স্যার আপনারা কি কল দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দেখো তো গাড়িটা ঠিক করো।
এই যে ড্রাইভার সাহেব, গাড়ি ফিউজটা নষ্ট হয়ে গেছে, এটা যান নিয়ে আসেন।
আমার গাড়ি রেখে আমি যাব?
আপনার গাড়ি মানে? এই যে গাড়ির মালিক এই জায়গায় দাঁড়ায় আছে, মালিকের মেয়ে এই জায়গায় দাঁড়ায় আছে, যান ফিউজটা নিয়ে আসেন। তোমার গাড়ি তো ঠিক করে দিলাম, একটা উপকার করবা?
কি উপকার? বকশিস লাগবে?
না না না, কোনো বকশিস লাগবো না, আমার ফোনে টাকা নাই তো, ম্যানেজার একটা কল দিব।
দাঁড়াও, নাম্বার বলো। কল তো রিসিভ করে না।
তাইলে মনে হয় ব্যস্ত আছে।
আরে ওরা তো বললো আমাদের আর যাওয়ার দরকার নাই, আমাদের নাকি অনেক দেরি হয়ে গেছে।
সব তো সেই গাড়ির, এই গাড়িটার জন্য আজকে তো ঝামেলা হলো, এতদিনের প্ল্যান সব নষ্ট হয়ে গেল।
কোনো সমস্যা?
যাও তুমি যাও।
তালা কি তো বুঝলা না, তালা কি করে তোমার নাম্বারটা নিলাম। রেডি থেকে রাত্রে তোমার কল দিমু।
হ্যালো,
আপনি কি মিস সোহাগী বলতেছেন?
কে আপনি?
আমাকে আপনি চিনবেন না, তবে এই মুহূর্তে নিজেকে পরিচয় দেওয়ার জন্য প্রেমিক পুরুষ ছাড়া আর কিছুই মনে হচ্ছে না।
আমার নাম্বার কোথায় পেলেন?
আসলে বাবার অনেক টাকা পয়সা তো, ভালোবাসা মানুষের নাম্বার ম্যানেজ করা আমার কাছে কোনো ব্যাপারই না।
আপনি বুঝি বড়লোক বাবার সন্তান?
এইসব টাকা পয়সা আমার কাছে অনেক তুচ্ছ। আমি প্রতি মাসেই পনেরোটা ষোলোটা করে গাড়ি এক্সচেঞ্জ করি।
তাই বুঝি? তো আপনি আমাকে কোথায় দেখেছেন?
তা আপনাকে বলবো, আপনার কি কোনো পছন্দের মানুষ আছে? দেখা গেল যে আমি শুধু শুধু আপনাকে নিয়ে স্বপ্ন দেখতেছি।
আরে না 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 না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি একদম পিওর সিঙ্গেল। যদি বয়ফ্রেন্ড থাকতো তাহলে আমি ব্রেকআপ করে দিতাম, কারণ আপনার মতো এর আগে কখনো কেউ এত স্মার্ট ভাবে সুন্দর করে আমার সাথে কথা বলেনি।
তাহলে আগামীকাল আপনি আমার সঙ্গে দেখা করবেন।
হ্যাঁ অবশ্যই।
কি রে তুই ইয়ো ইয়ো হানি সিং এর মতো ভাব ধরে কই যাইতেছিস?
প্রেম করতে বিশাল বড় লোকের একটা মেয়ে, যদি ওর সাথে বিয়েটা হয়ে যায় মনে করো যে সারা জীবন বসে বসে খামো।
ওই কি জানে যে তুই গাড়ির মেকানিক?
পাগল নাকি তুমি? আমি তোরে বলছি আমি বিশাল বড় লোকের একটা ছেলে, আমার একটা সুন্দর দেখে ফার্স্ট ক্লাস গাড়ি দাও তো।
খুল খুল খুল, বিকালের মধ্যে গাড়িটা ডেলিভারি দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি দুই ঘন্টার মধ্যে চলে আসবো নি, এত টেনশন করো না।
তাড়াতাড়ি আইস।
ভাই শুনেন, আমার না তিন ঘন্টার জন্য একটা গাড়ি ভাড়া লাগবে, সঙ্গে ড্রাইভার।
ম্যাডাম আপনি আসলে ভুল জায়গায় চলে আসছেন, এখানে শুধু গাড়ি সার্ভিসিং করা হয়, এখানে গাড়ি ভাড়া দেওয়া হয় না।
তো সার্ভিস দেন না, আজকে দেবেন, সমস্যা কোথায়? আর আপনার মালিক জানতে পারবেন না। আপনি কাজ করেন না, আপনি চলে, সব টাকা আপনাকেই দিব।
তাই? তাহলে আপনি একটু অপেক্ষা করেন, আমি একটু ন্যাচারাল ড্রাইভার হয়ে আসি। হ্যাঁ
কি ব্যাপার এত লেট হলো যে? আমি সেই কতক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছি।
আসলে আমার ড্রাইভারটা একটু লেট করে ফেলছে, এই জন্য লেট হয়ে গেছে।
মন এইখানে
কি ব্যাপার ড্রাইভার, তুমি গাড়ি থেকে নামলে কেন?
উনি তোমার ড্রাইভার?
হ্যাঁ, আমাদের বাসায় পাঁচ বছর ধরে কাজ করে, খুব বিশ্বস্ত লোক, খুব ভালো মানুষ।
আমি যতটুকু জানি উনি চার বছর বিদেশ করে এসেছে, এখন কার সার্ভিসিং কাজ করে।
কাজ করে কিন্তু তোর মতো বাটপারি করে না।
এ কি ড্রাইভার, তুমি আমার ফ্রেন্ডকে কি সব বাজে বাজে কথা বলতেছো?
খুব তো চাপা মারছিলি, কোটিপতি বাবার একমাত্র কন্যা, এই তোর কোটিপতি বাবার একমাত্র কন্যা।
তুমি কি ইমনকে চিনো?
চিনবো না কেন, আমরা একই গ্যারেজে কাজ করি।
কি
আমি সিনিয়র, ও জুনিয়র।
ইমন, তুই যা বলতেছিস সেগুলো কি সত্যি?
সে আমারে ভাড়া করে নিয়ে আসছে তোর সামনে জমিদার সাজার জন্য, নবাব সাজার জন্য।
তার মানে সোহাগী তুমি কোনো বড় লোকের মেয়ে না?
এই তুমি আমার কথা বাদ দাও, কালকে রাতে যে এত চাপা মারলে, এত বড় বড় কথা বললে, এখন কি শুনতেছি এগুলা?
এসব ফালতু মেয়ের সাথে কথা বলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি গ্যারেজে অনেক কাজ আছে।
এই ফালতু মেয়ে মানে?
অবশ্যই আপনি ফালতু মেয়ে, ফালতু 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 সরেন।